অটিজম মানে মস্তিষ্কজাত বৈকল্য। এটি থাকার কারণে শিশুদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। ভাষা ও যোগাযোগের ক্ষেত্রেও ঘাটতি থাকে। অটিস্টিক শিশুরা বয়স অনুযায়ী সামাজিক ও শারীরিকভাবে নিজস্ব আচরণ প্রকাশ করতে পারে না, সহজে বন্ধু তৈরি করতেও পারে না। Bangladesh এ অটিজম নিয়ে জনসচেতনতা আগের চেয়ে অনেক বেড়েছে। অটিস্টিক শিশুরা শনাক্ত হচ্ছে এবং সঠিক পরিচর্যা ও সেবা পাচ্ছে। এক্ষেত্রে সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় অগ্রণী ভূমিকা পালন করছে। প্রতিবন্ধী ব্যক্তিদের ভাতা দেয়া হচ্ছে। সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন নানান কর্মসূচি বাস্তবায়ন করছে। দেশের সেনানিবাসগুলোতে চালু করা হয়েছে প্রয়াস নামে প্রতিবন্ধী বিদ্যালয়। সরকারি সেবামূলক প্রতিষ্ঠানের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা অটিজম নিয়ে কাজ করছে এবং অটিজম শিশুদের উন্নয়নে সেবামূলক উদ্যোগ গ্রহণ করেছে। আগামীর আলো স্বেচ্ছাসেবী সংস্থার একটি অঙ্গ সংগঠন স্মাইলিং চিলড্রেন স্পেশাল স্কুল প্রতিবন্ধী শিশুদের জন্য নতুন বার্তা নিয়ে এলো, সামাজিক সেবা প্রদানে নিয়ে এলো নতুন ভাবনা। স্কুলটি দু হাজার দশ সালে মাত্র চারজন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা একশো আটাশি জন এবং শিক্ষক একশো দুই জন, অকুপেশনাল থেরাপিস্ট চারজন, স্পিচ ও ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট চারজন এবং দুজন সাইকোলজিস্ট আছেন। স্কুলটি সাততলা বিশিষ্ট তিনটি ভবন নিয়ে মর্নিং ও ডে শিফটে একজন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক, এই অনুপাতে অটিজম ও অন্যান্য প্রতিবন্ধিতায় আক্রান্ত শিশুদের বিভিন্ন থেরাপি, শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে আসছে।
আমাদের স্কুলটা দুই হাজার দশ সালের নভেম্বরে প্রতিষ্ঠিত। জনাব মাহমুদা আক্তার চারজন বাচ্চা নিয়ে যাত্রা শুরু করেন। আজ আমাদের স্কুলে ছাত্র সংখ্যা একশো নব্বই জন, টিচার সংখ্যা একশো দুই জন, চারজন অকুপেশন থেরাপিস্ট আছে, স্পিচ থেরাপিস্ট আছে চারজন, সাইকোথেরাপিস্ট আছে দুইজন, এডুকেশনাল থেরাপিস্ট আছে তিনজন।
আমাদের স্কুলে দুটো শিফট অনুযায়ী বাচ্চাদের নিয়ে কাজ করি, ডে শিফট, মর্নিং শিফট। আমরা প্রথমত বাচ্চাদের এডিএলস বেশি গুরুত্ব দিয়ে থাকি, যাতে বাচ্চারা নিজের কাজ নিজে করতে পারে। পাশাপাশি আমরা একাডেমিক সাইডগুলো দেখি এবং বিহেভিয়ার ম্যানেজমেন্ট করে থাকি। আমাদের লক্ষ্য থাকে যেন বাচ্চাদেরকে যাতে স্বাভাবিক জীবনে ফিরে নিয়ে আসতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। আমাদের এখানে বাচ্চাদেরকে একটা গ্রুপ টিম ওয়ার্ক কাজ করা হয়। যেসব বাচ্চারা কথা বলতে পারে না তাদেরকে আমরা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির মাধ্যমে তাদের কথা বলাকে উৎসাহিত করি। যারা একটু চঞ্চল এবং সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে সমস্যা আছে তাদেরকে আমরা অকুপেশন থেরাপি দিয়ে থাকি এবং বাচ্চাদের মানসিক ও শারীরিক মনের বিকাশের জন্য আমাদের সাইকোথেরাপিস্টরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
এই প্রতিষ্ঠান থেকে গত তেরো বছরে একশো বাহান্ন জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু স্বাভাবিক জীবনে ফিরে গিয়েছে। স্মাইলিং চিলড্রেন স্পেশাল স্কুল আধুনিক উপকরণ সমৃদ্ধ অটিজম ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটি নির্ভরযোগ্য ও মানসম্পন্ন প্রতিষ্ঠান। প্রতি বছরের মতো এ বছরও এই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অটিস্টিক শিশুদের নিয়ে আমাদের অনেকের অনেক ভ্রান্ত ধারণা আছে। যারা অটিস্টিক শিশু তাদের জীবনযাপন আসলে অন্য শিশুদের মতোই স্বাভাবিক কিনা। আর আজকে আমরা এসেছি স্মাইলিং চিলড্রেন স্পেশাল স্কুলে। এই স্কুলের আজকে স্পোর্টস ডে। অটিস্টিক শিশু যারা আছেন তাদের স্পোর্টস ডে কি সাধারণ শিশুদের স্পোর্টস ডের মতো নাকি একটু আলাদা? চলুন তাহলে জানা যাক। ক্রীড়া প্রতিযোগিতায় স্কুলের সকল শিশুরা অংশগ্রহণ করে। তাদের উৎসাহ প্রদানের জন্য অভিভাবকগণও উপস্থিত ছিলেন। ফলে ক্রীড়া প্রাঙ্গণ আনন্দের মিলন মেলায় পরিণত হয়। জাতীয় পতাকা উত্তোলন ও মশাল দৌড়ের মাধ্যমে খেলার উদ্বোধন করা হয়। প্রথমেই উচ্চলাফ, ফ্রগ জাম্প ও দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিশুদের মধ্যে কেউ অংশগ্রহণ করে হাঁটা প্রতিযোগিতায়, কেউ করেছে গোলক নিক্ষেপ।
এখানকার স্কুলের এই দশ এগারো বছরে যে বাচ্চাগুলো অ্যাডমিটেড হয়েছিল অনেকেই স্বাভাবিক স্কুলে গিয়েছে। আমার বাচ্চাটাও গত বছরের শেষ থেকে একটি এই স্কুলের পাশাপাশি একটা নর্মাল স্কুলেও যাচ্ছে। ওখানেও সে জেনারেল এডুকেশনের জন্য আমরা চেষ্টা করছি এবং ওর যে যে জায়গাটায় ল্যাকিংস আছে এখানকার যারা টিচার আছেন বিশেষজ্ঞ এবং থেরাপিস্ট যারা আছেন তারা ওনাকে নিয়ে কন্টিনিউ চেষ্টা করছে এবং হোপফুলি ওর ডেভেলপমেন্টটা আরও দ্রুত হবে। আমি মনে করি যে আল্লাহর বিশেষ অনুগ্রহে আমরা এই বাচ্চাগুলোকে পেয়েছি এবং আমাদের দায়িত্ব হচ্ছে এই বাচ্চাগুলোকে তাদের একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো। যে এই বাচ্চারা স্বাভাবিক বাচ্চাদের থেকে অনেক বেশি ট্যালেন্টেড হয়, কিন্তু তারা ফোকাস থাকতে পারে না। যে কোনো একটা জায়গায় ফোকাস আনার জন্য এখানকার টিচার যারা আছেন তারা সার্বক্ষণিক চেষ্টা করেন এবং তাদের ডেভেলপমেন্টটা আমি আমি এটাই বলতে চাই নির্দ্বিধায় যে অন্যান্য স্কুলগুলো এখানে Bangladesh এ অনেকগুলো স্পেশাল স্কুল হয়েছে, সে তুলনায় এখানকার ডেভেলপমেন্টটা অনেক দ্রুত এবং রিমার্কেবল।
কোমলমতি এই শিশুরা খেলায় অংশগ্রহণ করতে পেরে খুবই উচ্ছ্বসিত। তারা সবচেয়ে বেশি আনন্দ পেয়েছে বল সংগ্রহ ও পিলো পাসিং খেলায়।
হাইপার অ্যাক্টিভিটি কমানো বা স্পিচ থেরাপি এবং সাইকোথেরাপির ক্ষেত্রে এই স্কুলটা সার্ভিস দেয়। সাথে সাথে বাচ্চাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বাড়ানোর চেষ্টা করা হয়, জাস্ট প্রাথমিক একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয়। আজকে এক বছর আমার ছেলের কিছুটা স্পিচ এসেছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চার অস্থিরতা কমানোর জন্য দেয়া হচ্ছে অকুপেশনাল থেরাপি, স্পিচের ইমপ্রুভমেন্টের জন্য দেওয়া হচ্ছে স্পিচ থেরাপি, আর সাইকোথেরাপি দ্বারা দেওয়া হচ্ছে মনোযোগ বাড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ আমি স্কুলটার উপর সন্তুষ্ট, এই কারণে এখানে ওয়ান is to one টিচারের আর বাচ্চার সার্ভিস দেওয়া হয়।
আমার বাচ্চা এখান থেকে অনেক কিছু শিখছে, বিশেষ করে খেলাধুলার যে বিষয়টা সেটা আসলে ওর ভিতরে ছিলই না। এখানে এসেও কালচারাল প্রোগ্রাম, খেলাধুলা সব কিছুতেই ও অংশগ্রহণ করতেছে, খেলাধুলা করতে পারতেছে, এটাই আমাদের জন্য অনেক কিছু। এখানে স্পিচ থেরাপি, সাইকোথেরাপি সব ধরনের কাজকর্ম হয়।
দুই হাজার বিশ সালে আমি আমার বাচ্চাকে স্কুলে দিয়েছি। ইনশাআল্লাহ ভালোই উন্নতি হয়েছে। আমরা এই স্কুলে যেই ধরনের ফেসিলিটি, অধিকার আমরা আশা করি সেরকম পেয়েও থাকি। আমাদের একটা ইচ্ছা আমরা যেন আমাদের বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে সেই ধরনের সুযোগ সুবিধাটা আমরা মোটামুটি পাই। সবাই যেন আমাদের বাচ্চাগুলিকে মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না করে তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়।
প্রথম যখন আসলে আমরা স্পেশাল বাচ্চা এখন বলি, আমরা আগে বুঝতাম কি প্রতিবন্ধী। প্রতিবন্ধী বলতে আমরা যেটা বুঝতাম যে একটা বাচ্চার হয়তো অঙ্গে কোনো ধরনের মানে শরীরের কোনো ধরনের একটা প্রতিবন্ধকতা থাকে, যেটা দেখলে আমরা বুঝতাম যে বাচ্চাটার কোনো একটা সমস্যা আছে। কিন্তু আমাদের বাচ্চাগুলি বর্তমানে আমরা মানে যে প্রবলেম, ওদের নিউরোলজিক্যাল প্রবলেম, যে বর্তমানে এক কথায় বলতে গেলে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা যে বলা চলে, তো আমার বাচ্চাটার যখন এই প্রবলেমে ও যখন ভুগছিল, দেড় বছর বয়সে আমি সেটা বুঝতে পেরেছিলাম। তো পারিবারিকভাবে হচ্ছে আমাদেরকে যেটা ফেস করতে হয়, বাচ্চা না মানে স্বাভাবিক না অস্বাভাবিক, এটাই বুঝে উঠতে আমাদের গার্জিয়ানদের সময় লাগে। পরে ডাক্তার, আমরা চারিদিকে দৌড়দৌড়ি করতে থাকি। একটা পর্যায়ে এসে যখন আমরা শুনি যে হ্যাঁ আমার বাচ্চার কোনো একটা প্রবলেম, ও কোথাও একটু পিছিয়ে আছে, কিন্তু নর্মাল আর পাঁচটা মানুষের মতোই আমার বাচ্চাও স্বাভাবিক। তো দেখা যায় যখন আমার এই বাচ্চাকে নিয়ে আমরা যখন আত্মীয় স্বজন বলেন বাইরে আর পাঁচটা মানুষের কাছে বেরোতে যাই, আমাদের অনেক বাধার বিপদের সম্মুখীন হতে হয়। দেখা যায় ওদের কাছে আপন পর বলতে কিছু থাকে না, ওদের কাছে সবাই সমান। তো দেখা যায় ওর এই বিহেভিয়ারটা যখন অন্যদের কাছে ফেস করে, সে আপন দেখে না, পর দেখে না, চেনা অচেনা থাকে না, দেখা যায় তারা ওকে সেইভাবে নেয় না। তো তখন আমাদের অনেক কষ্ট লাগে। এই কষ্টের জায়গাটা আমরা বাবা মা হিসেবেও এই জায়গাটা মেনে নিতে আমাদেরও অনেক প্রবলেম ফেস করতে হয়, অনেক কথা শুনতে হয়। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আমরা এগুলি কাটিয়ে উঠতে এখন আমার আমার বাচ্চা আমার বাচ্চার একটা অধিকার আছে, আমরা সেই অধিকারটা আদায় করতে শিখেছি, ওকে একটা জায়গা দিতে শিখেছি।
আমি স্কুলে সাত বছর যাবত আছি। এখানে সার্ভিস অনেক ভালো, মেয়েদের নিরাপত্তাও ভালো, সব কিছুই ভালো। প্রিন্সিপাল আপা উনি বাচ্চাদের অনেক টেক কেয়ার করেন, কমিটির লোকজনও অনেক ভালো। এখানে আমি চাই যে আরও ভালো হোক, আরও উন্নত হোক।
বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলার মধ্য দিয়ে শিশুরা আনন্দের মাধ্যমেই দিনটি পার করে। বিস্কুট দৌড়ের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্ত হয়। একজন স্পেশাল চিলড্রেনের বাবা হিসেবে আপনাদের আসলে কোন কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হয়, আর আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার আগে ওর অবস্থাটা কিরকম ছিল আর এখন অবস্থাটা কিরকম?
স্মাইলিং চিলড্রেন স্পেশাল স্কুল এই অটিজম সহ বিভিন্ন প্রতিবন্ধকতা সম্পন্ন যে শিশুদের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমার বাচ্চা এখানে দুই হাজার বারো সালে ভর্তি হয়, তখন তার বয়স ছিল তিন বছর। তো এই স্কুলের আসলে অনেক দিকে খুব স্পেশাল বৈশিষ্ট্য, কারণ এই স্কুলে একটা আন্তর্জাতিক মানের থেরাপি সেন্টার আছে, যেখানে বাচ্চাদের speech therapy, occupational therapy, psychotherapy সহ বিভিন্ন থেরাপি প্রদান করা হয়। এক একজনের এক এক রকমের চাহিদা, এক এক রকমের প্ল্যান, যার কারণে প্রত্যেকটা বাচ্চার জন্য যেটাকে আমরা আইইপি বলা হয়, যে ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান যেটা, সেটা করে এই বাচ্চাদের কাজ করা হয়।
আমার বাচ্চাকে এখানে দেওয়ার পরে আসলে তার প্রথমে স্পিচ ছিল না, এখন সে মাশাআল্লাহ সে ভোকাল, তার কথা, তার যে চাহিদা সে কথার মাধ্যমে এখন বোঝাইতে পারে এবং যে হাইপার অ্যাক্টিভিটি ছিল সেগুলো অনেক কমে আসছে এবং ডেইলি অ্যাক্টিভিটিস যেগুলো সেগুলো মাশাআল্লাহ সে এখন নিজেই করতে পারে।
নিরাপদ পরিবেশ, সঠিক যত্ন ও সার্বক্ষণিক পরিচর্যার মধ্য দিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। এছাড়া প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হলে তারাও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারবে। ভুলে গেলে চলবে না, এরাও আমাদের আপনজন, এরাও এদেশের সন্তান। প্রতিটি শিশু রয়েছে সুস্থভাবে বেড়ে ওঠার অধিকার। অটিস্টিক বা শারীরিক প্রতিবন্ধী শিশু যারা আছেন তারাও আমাদের সমাজেরই একটি অংশ। তাদেরকে সাথে নিয়েই এগিয়ে যেতে হবে। প্রত্যেকটি শিশুর বেড়ে ওঠা স্বাভাবিক ও নির্বিঘ্ন হোক। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।